একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে মানুষ আজ মহাকাশ জয় করছে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে অসাধ্যকে সাধন করছে। এই চরম বিজ্ঞানের যুগে আমাদের মনে প্রায়ই একটা প্রশ্ন জাগে, ঠাকুর, দেবতা বা আধ্যাত্মিকতা কি আজ কেবল পুরনো দিনের গল্প নয়? বিজ্ঞান যেখানে সব প্রমাণ করে দিচ্ছে, সেখানে ঈশ্বরের কি কোনো প্রয়োজন আছে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব মহাবিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানী এবং পৃথিবীর শ্রেষ্ঠ মহাপুরুষদের চোখ দিয়ে। অনেকেই মনে করেন বিজ্ঞান আর ধর্ম একে অপরের শত্রু, কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞানের জনক স্যার আইজাক নিউটন বলেছিলেন, সৌরজগতের এই নিখুঁত শৃঙ্খলা কোনো মহান পরিকল্পনাকারীর হাত ছাড়া তৈরি হওয়া অসম্ভব। এমনকি সর্বকালের শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন স্পষ্টভাবে বলে গেছেন, ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু, আর বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। বিজ্ঞান আমাদের শেখায় মহাবিশ্ব কিভাবে চলে, আর আধ্যাত্মিকতা আমাদের শেখায় আমরা কেন বেঁচে আছি। আজকের যুগে আমরা যখন সামান্য কারণেই একে অপরের ওপর প্রতিহিংসা নিই, তখন আমাদের প্রাসঙ্গিক হয়ে ওঠে প্রভু যিশুর জীবন। যখন তাকে ক্রুশবিদ্ধ করা হচ্ছিল, তখন অসহ্য যন্ত্রণার মাঝেও তিনি বলেছিলেন, পিতা, ওদের ক্ষমা করো, কারণ ওরা জানে না ওরা কি করছে। বিজ্ঞানের কাছে ক্ষমার কোনো গাণিতিক সূত্র নেই, কিন্তু যিশুর এই শিক্ষাটি সমাজকে শান্ত রাখতে আজকের দিনে সবচেয়ে বেশি প্রয়োজন। বিজ্ঞান আমাদের সম্পদ দিয়েছে, কিন্তু সেই সম্পদ ভাগ করে নেওয়ার মানসিকতা দেয় আধ্যাত্মিকতা। অনেকে বলেন, প্রমাণ ছাড়া কিছু মানব না। তরুণ নরেন্দ্রনাথ যখন শ্রীরামকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? শ্রীরামকৃষ্ণদেব হেসে উত্তর দিয়েছিলেন, হ্যাঁ রে, দেখেছি। ঠিক এই তোকে যেমন দেখছি তার চেয়েও স্পষ্টভাবে দেখেছি। তিনি শিখিয়েছিলেন, বিজ্ঞান যেমন গবেষণাগারে পরীক্ষা করে সত্য প্রমাণ করে, আধ্যাত্মিকতাও ঠিক তেমনই নিজের মনের ওপর পরীক্ষা। ধ্যান আর শুদ্ধ চরিত্রের মাধ্যমে নিজের ভেতরের শান্তি খুঁজে পাওয়াটাও একটা বিজ্ঞান। জীবনের চরম অস্থিরতায় যখন কোনো ওষুধ কাজ করে না, তখন প্রাসঙ্গিক হন গৌতম বুদ্ধ। তিনি সেই মাকে বুঝিয়েছিলেন যে মৃত্যু অনিবার্য, যাকে থামানোর ক্ষমতা বিজ্ঞানেরও নেই।
বুদ্ধের শিক্ষা ছিল অহংকার আর আসক্তি ত্যাগ করো। আজকের এই যান্ত্রিক জীবনে ডিপ্রেশন আর মানসিক অস্থিরতা থেকে মুক্তি পেতে বুদ্ধের এই নির্বাণ বা মনের শান্তির পথ বিজ্ঞানের চেয়েও বেশি কার্যকর। শেষে বলা যায়, বিজ্ঞান আমাদের ডানা দিয়েছে আকাশ ছোঁয়ার জন্য, আর আধ্যাত্মিকতা আমাদের শিকড় ধরে রেখেছে মাটির সাথে যুক্ত থাকার জন্য। স্বামী বিবেকানন্দের সেই অমর বাণী আজ বড় বেশি প্রাসঙ্গিক। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের সেবা আর মানবিকতাই হলো বর্তমান যুগের শ্রেষ্ঠ ধর্ম। বিজ্ঞান যখন আমাদের হাতে পরমাণু বোমা তুলে দেয়, তখন এই মহাপুরুষদের শিক্ষাগুলোই আমাদের হাতকে শাসন করে, ধ্বংসের জন্য নয়, সৃষ্টির জন্য। তাই এই বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে ঠাকুর দেবতা বা তাদের আদর্শ হারিয়ে যায়নি, বরং আগের চেয়ে অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে।